সকাল, গ্রামে রাস্তা। আলো তার নতুন চকচকে লাল সাইকেল নিয়ে সবাইকে দেখাচ্ছে। আলো গর্ব করে,
দেখ খোকা, গ্রামের সবচেয়ে সুন্দর সাইকেল এখন আমার।
খোকা চোখ কুঁচকে,
হুম, বেশি ঢেকুর তুলিস না, বেশি শো অফ করলে বিপদ ডেকে আনে।
ঠিক তখন আলো সাইকেলটা দোকানের সামনে রেখে লাচ্ছি খেতে যায়। কিছুক্ষণ পর ফিরে এসে দেখে সাইকেল উধাও। চিৎকার,
আমার সাইকেল গায়েব, চোর চোর!
হাসতে হাসতে, বলেছিলাম না দুনিয়ায় চোরের অভাব নাই, চল গোয়েন্দাগিরি করি। গোয়েন্দাগিরি শুরু। খোকা আলো মাটির চাকার দাগ, কুকুরের পায়ের ছাপ ইত্যাদি দেখে ফলো করে। আলো উত্তেজনায়,
এই যে দাগটা দেখ, নিশ্চিত চোরের জুতো।
খোকা ভ্রু তুলল,
এটা আসলে তোর নিজের পায়ের ছাপ।
ফানি ঘটনা। তারা ভাবে চোর বাজারে গেছে। আলো ভয়ে কাপড় দিয়ে মুখ ঢেকে চোর ধরতে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু দেখা যায় সে আসলে গ্রামের মুচি। লোকটা মাটিতে স্যান্ডেল সেলাই করছিল। মুচি রাগে, এই ছেলে পাগল নাকি? খোকা হাসতে হাসতে, আরে আলো, তুই মুচিকেই চোর বানালি?
শেষে তারা দেখে আলো তার সাইকেলটা রাস্তার ধারে একটা গাছের পাশে পড়ে আছে। আসলে গ্রামের দুষ্টু কুকুর সাইকেলটা ফেলে দিয়েছে কাদায়। আলো চোখ কপালে, মানে এতক্ষণ আমি একটা কুকুরের পেছনে গোয়েন্দাগিরি করলাম। খোকা খিলখিলিয়ে, তোর নাম গোয়েন্দা আলো, কেস সলভ না হলেও হাসি গ্যারান্টি।
আলো কাদায় ভরা সাইকেল টেনে বাড়ি ভেড়ে। খোকা পিছন থেকে গান গেয়ে টিজ করছে,
আলোর সাইকেল, কুকুরের মাইকেল।